This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.

তারপরে তো ওই তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে ওরা আমার খেয়ে দেওয়া চলে গেছে ওরা অনুভব করলাম আর কি সকালবেলা আমি দোকান খুলছি আমাকে এসে বলছে সেই তুই সেদিনকে আমাদের মুসলিম নিয়ে গালি দিয়েছে তুই কিছু বলিস নি আমি কী করবো আমি তো কাম কাজে ব্যস্ত থাকি আর এখন ওরা যদি কোনোদিন বলে থাকে তুই আর যদি তখনও বলে শুনে থাকি তাই বলতি ওদের বললে ওরা কি হতে হবে ওদের ব্যাপার আমি তো জানি না আমাদের ব্যবসা ব্যাপার খেতে হয় হ্যাঁ আর আমি ওদের ধানটা কি হয়নি তখন বলছে আমরা যদি দুই চারজন পাঁচজন এসে তোকে এখন মারি ধর কী না আমি কি দোষ করেছি ভাই আমাকে মারবি আমি কারা মেরেছি কারাম এবং মুসলিম ছেলেপেলে তিনি চারজন কী নাম জানেন তোদের জানেন নাম হচ্ছে আমি ঠিক নেব কি দেবাদার সম্রাট দফাদার সম্রাট জবাদার কোথায় বাড়ি আমলুল আমলুল জবাদার কোথায় পারি আরবান্দি আরবান্দি মসজিদের ওখানে আশেপাশে কখন মেরেছে মেরেছে কালকে তিনটের সময় দুপুর তিনটে নাগাদ কি দিয়ে মেরেছে মেরেছে একটা চাকু মারবে এখানটায় হুম এখানে কাল এখানে হুম আর গুসি মেরেছে এখানে লেগেছে আমি আঁকা আমি কি করবো আমার আমার চাউমিনের জিনিসপত্র গুলো ফেলে দিয়েছে না কোনো স্বাদও চাই শাস্তি চাই আর দেখুন এই ভদ্রলোক একজন হিন্দু ব্যবসায়ী ভদ্রলোকের নাম হচ্ছে দিলীপ দেবনাথ বাড়ি চাঁদরা মাঠপাড়া আরবান্দি এক নম্বর অঞ্চল শান্তিপুর ব্লক যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছিল তখন ওনার দোকানে কিছু মানুষ ওনার হচ্ছে চাইনিজের চাইনিজ ফুডের দোকান আছে কিছু মানুষ সেই দোকানে খাওয়া দাওয়া করছিল এবং ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে আলোচনা করছিল তাতে আরবান্দিতে বসবাসকারী আরবান্দি মুসলিম পাড়ায় বসবাসকারী কিছু জিহাদিদের গায়ে লাগে এবং তারা পরবর্তীতে ওনাকে হুমকি দেয় গতকাল সেই জিহাদি সম্রাট দফাদার আমিরুল দফাদার সহ চার পাঁচ জনের একটা জিহাদি দুষ্কৃতীদের দল তারা হচ্ছে ওনাকে আক্রমণ করে ওনার দোকান আক্রমণ করে দোকান ভাঙচুর করে এবং ওনাকে কীভাবে মেরেছে আপনারা দেখুন এখানে মাথায় পাঁচটা সেলাই এখানে তিনটে সেলাই চোখটা কিছু মানে অল্পের জন্য বেঁচে গেছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এই জেহাদি শক্তি যেভাবে হচ্ছে আক্রমণ করছে শান্তিপুর ব্লক জুড়ে আমরা তার প্রতিবাদ করছি আমরা হ্যাঁ কি চাইছেন আপনি আমরা চাইছি অবিলম্বে এই জেহাদিদের গ্রেপ্তার করতে হবে উনি গতকাল সন্ধ্যাবেলায় শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এখনো পর্যন্ত একটা জিহাদিও গ্রেপ্তার হয়নি এরা কি মনে করছে আরবান্দি এক নম্বর অঞ্চলে কজন জেহাদি বাস করে এক হাজার পঁয়ত্রিশ হাজার হিন্দু বাস করে আমরা যদি আহ্বান করি হিন্দুদের আর হিন্দুরা যদি হিন্দু হিন্দু ভাই ভাই বলতে বলতে নেমে পড়ে তাহলে কি অবস্থা হবে পুলিশকে ঠিক করতে হবে অবিলম্বে গ্রেপ্তার চাই নাহলে অবরোধ হবে আগুন জ্বলবে থানা ঘেরাও হবে পরিষ্কার কথা বলে রাখলাম হিন্দুদের ওপর অত্যাচার হবে আর আমরা বসে বসে দেখব হিন্দু সনাতনী রাষ্ট্রবাদী যারা তারা ভারতবর্ষের পক্ষে কথা বলবে আর যারা পাকিস্তানপন্থী তারা আক্রমণ করবে এ জিনিস ভারতবর্ষের মাটিতে হবে না হবে না হবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন